কিছু উল্টে গেল।
এটা পাঁচ কেজি ফেলাম নাকি?
হ্যাঁ, এটার পাঁচ কেজি কালীগঞ্জ দিয়ে আর এটা দিয়ে পাঁচ কেজি।
কালীগঞ্জ গ্রাস কাপ।
হুম, এই মাছটার নাম হচ্ছে গ্লাস কাপ। আমাদের এইখানে আমাদের এক বড় ভাই এসেছে নেওয়ার জন্য। এই যে বড় ভাই,
সাংবাদিক।
ইনি সাংবাদিক, ইনি ছোটখাটো করে নতুন করে এই মাছ চাষ শুরু করতেছে, তাই আমাদের এখানে আসছে মাছ নেওয়ার জন্য।
যাক,
গ্লাস কাপ, কালীবস, রুই মাছ, কাতল গতকালকে দিয়েছিলাম আঠারো কেজি তেলাপিয়া। ইনশাল্লাহ ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। এই যে আমরা এই বড়গুনা স্টেডিয়ামে মাছ বিক্রি করি প্রতিদিন সকাল বিকাল দুপুর। আমাদের এইখানে আসে ভাইরা মাছ নেওয়ার জন্য।
লাফাইছে রে। এ বাদে ধর,
এইবার ধরবে না,
কথাই আছি তো ওর তো
ধরবে না তো সহজ।
কেটে গেছে, ভালো লাগতেছে
নাক ফাটা
এই দুটো পড়েছে, পুরোটা দিন চার কেজি আর এক কেজি পাঁচ কেজি।
একটা কি ধরবো,
বলটার লাগে আমার সাইকেল নিয়ে
কালীবস আর গ্লাস কাপ। এটা গ্লাস কাপ, এটা কালীবস।
আচ্ছা
এটা আপনার পাঁচ কেজি, পাঁচ কেজি তো হচ্ছে তেইশশো টাকা হিসেবে, আর দুশো টাকা দিয়ে দেবো ভাই, আধা কেজি,
আচ্ছা দেন,
আধা কেজি পড়ে নিয়ে আনি। হুম,
ওই বড়টা দিয়ে দেন, ওই একটা বড় আছে না?
বড় আছে।
বড় একটা আছে কোন দেশের?
হুম, এক কেজি দিয়ে
ওকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এক কেজি গেছে।
একটু খালি মুখ লাগে, আর দিয়ে লাগবে না।
সবচেয়ে বড় তান্ডব।
আপনি দেখার আগেই দেওয়া হয়ে গেছে।
না, মাছ বেশি দিচ্ছি আরো এক কেজি দিয়েছি,
আর বড়টা তো একটু আগেই,
বড় বড় তাই।
অসুবিধা নেই।
সেখানে আরো এক কেজি।